এবার ভিন্ন প্রসঙ্গ, নৈতিক পরাজয় ঢাকতে আওয়ামী লীগের বিজয় উৎসব বলেছেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর দলটির প্রতিনিধিদের নেতৃত্ব দেন। 30 ডিসেম্বরের নির্বাচনে নৈতিক পরাজয় ঢাকতে আওয়ামী লীগ বিজয় উৎসবের আয়োজন করেছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, এই বিজয় উৎসবের মাধ্যমে আওয়ামী লীগ জনগণের দৃষ্টি অন্যদিকে ঘোরাতে চায়। এছাড়া বিএনপির সঙ্গে শরিক দল ও ঐক্যফ্রন্টের কোনো টানাপোড়েনে নেই বলেও তিনি জানিয়েছেন। সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাবে আজ শনিবার এসব কথা বলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ বিএনপির প্রতিষ্ঠাতা ও সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৮৩তম জন্মবার্ষিকী উপলক্ষে রাজধানীর চন্দ্রিমা উদ্যানে তার কবরে ফুল দিয়ে শ্রদ্ধা জানান মির্জা ফখরুলের নেতৃত্বে বিএনপি নেতাকর্মীরা। শ্রদ্ধা জানানোর পর সেখানে সকাল 10:30টার দিকে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে মির্জা ফখরুল বলেন, বিএনপি নেতৃত্বাধীন ২০ দলীয় জোট এবং জাতীয় ঐক্যফ্রন্টের সঙ্গে দলের কোনো টানাপোড়েন নেই। এই ব্যাপারে দলের বিরোধী পক্ষ থেকে যা বলা হচ্ছে তার রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। মহাসচিব বলেন, ৩০ ডিসেম্বর একাদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের পরাজয় হয়েছে। কিভাবে ভোট ডাকাতি হয়েছে তা দেশের মানুষ দেখেছে। এই ভোট ডাকাতির পর বিজয় উৎসব করা বা আনন্দ করার কোনো মানে হয় না। নির্বাচনে আওয়ামী লীগের নৈতিক পরাজয় ঢাকতে এবং জনগণের দৃষ্টি অন্যদিকে ঘোরাতে আওয়ামী লীগকে বিজয় উৎসবের আয়োজন করেছে। এই মুহূর্তে বিএনপির করণীয় কি হবে সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে মির্জা ফখরুল বলেন, বিএনপি কর্মসূচির মধ্যেই আছে। সাধারণ মানুষ ৩০ ডিসেম্বরের ঘটনা প্রত্যক্ষ করেছে, মানুষকেও তার জায়গা থেকে প্রতিহত করতে হবে। বিএনপি এই জোচ্চুরি নির্বাচনের বিরুদ্ধে কর্মসূচি পালন করবে। দলীয় ফোরামে আলোচনা করে এ ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হবে। সে সময় বিএনপির স্থায়ী কমিটির সদস্য মওদুদ আহমেদ, খন্দকার মোশাররফ হোসেন, কেন্দ্রীয় নেতারা উপস্থিত ছিলেন। জিয়াউর রহমানের জন্মবার্ষিকী উপলক্ষে দুই দিনের কর্মসূচি পালন করছেন বিএনপি। জিয়াউর রহমানের কবর জিয়ারতের মাধ্যমে সেই কর্মসূচি শুরু করা হয়েছে। এবার ভিন্ন প্রসঙ্গ, অভাবের দুর্নীতি দূর করা যায়, স্বভাবেরটা নয় বলেছেন প্রবাস আমিন। আওয়ামী লীগের এবারের নির্বাচনী ইশতেহারে দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্সের অঙ্গীকার ছিল। নতুন সরকার গঠনের পর প্রধানমন্ত্রী থেকে শুরু করে মন্ত্রী, প্রতিমন্ত্রী, উপমন্ত্রীরাও দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন। এটা খুব আনন্দের সংবাদ। দুর্নীতি দূর এবং সুশাসন প্রতিষ্ঠা করতে পারলে আমাদের উন্নয়ন আরো টেকসই ও দৃশ্যমান হবে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা গত বৃহস্পতিবার সচিবালয়ে জনপ্রশাসন মন্ত্রণালয়ে অফিস করতে গিয়ে দুর্নীতির বিরুদ্ধে তার দৃঢ় অবস্থান পুনর্ব্যক্ত করে কেউ দুর্নীতি করলে সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিতে বলেছেন। সরকারি কর্মকর্তা কর্মচারীদের দুর্নীতির খবরে বিস্ময় প্রকাশ করে প্রধানমন্ত্রী বলেছেন, যে হারে আমরা বেতন বাড়িয়েছি তার উদাহরণ মনে হয় পৃথিবীর কোথাও নেই। যেটা প্রয়োজন সেটা তো আমরা মেটাচ্ছি, তাহলে দুর্নীতি কেন হবে? প্রধানমন্ত্রীর এই প্রশ্ন, এই বিস্ময় যৌক্তিক, কিন্তু সমস্যা হলো দুর্নীতিটা আমাদের যতটা না অভাবের কারণে তার চেয়ে অনেক বেশি স্বভাবজাত। বেতন বাড়িয়ে মানুষের অভাব দূর করতে পারবেন, অভাবের কারণে সৃষ্ট দুর্নীতিও হয়তো বন্ধ করা যাবে, কিন্তু স্বভাব বদলানো যায় না। সরকার যতই জিরো টলারেন্সের কথা বলুক, বাংলাদেশে দুর্নীতি দূর করা সহজ নয় বলে আমি মনে করি। দুর্নীতি আমাদের রক্তে মিশে গেছে, সমাজের রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি ছড়িয়ে পড়েছে। অনেক দুর্নীতি এমন ভাবে মিশে গেছে আমরা সেটা আলাদাও করতে পারি না, চিনতেও পারি না।
বাংলাদেশে এখন কেউ ঘুষ নিয়ে কাজ করে দিলে মানুষ আর তাকে দুর্নীতিবাজ মনে করে না, বরং পরোপকারী হিসেবে তিনি সমাজে সমাদৃত হন। এখন দুর্নীতির ধারণাটাই পাল্টে গেছে। যিনি টাকা নিয়ে কাজটা করে দেন না এবং টাকাও ফেরত দেন না তিনি দুর্নীতিবাজ। তবে তাকে প্রকাশ্যে ঘৃণা করার বা প্রতিবাদ করার সাহসও আমাদের নেই। তাই দুর্নীতির বিস্তার ঘটছে এবং দুর্নীতিবাজরা সমাজের উঁচুতলায় বিচরণ করছে। দুর্নীতি করে পাওয়া টাকায় তার সম্মান কিনে নিচ্ছে। আমাদের সমস্যা হলো আমরা অভাবের দুর্নীতি নিয়ে যতটা সোচ্চার, স্বভাবের দুর্নীতি নিয়ে ততটা সোচ্চার নই। ট্রাফিক পুলিশ রিকশাওয়ালার কাছ থেকে খুচরা টাকা নিচ্ছে, এই দৃশ্য গোপনে ধারণ করতে পারলে আমরা ফেসবুক ফাটিয়ে ফেলি, কিন্তু সেই পুলিশের বসের দুর্নীতির খোঁজ করারও সাহস নেই আমাদের। ভিডিও করা তো দূরের কথা। আর এখন আমরা ভিডিও ছাড়া কিছু বিশ্বাস করি না। বিশ্ব ব্যাংকে বুড়ো আঙ্গুল দেখিয়ে যে পদ্মা সেতু করে ফেলা যাবে কে ভেবেছিল? এত অসম্ভবকে যিনি সম্ভব করেছেন সে বঙ্গবন্ধু কন্যার কাছে কিছুই অসম্ভব নেই। এই দফায় তার টার্গেট দুর্নীতি। আইনের কঠোর প্রয়োগ, সোচ্চার সামাজিক আন্দোলন, ধর্মের ভয় সব মিলিয়ে দুর্নীতির শিকড় উপড়ে ফেলা সম্ভব। তাহলে আর শেখ হাসিনাকে বিস্মিত হয়ে প্রশ্ন করতে হবে না, বেতন এত বাড়ানোর পরও দুর্নীতি কেন হবে। এবার ভিন্ন প্রসঙ্গ। ফেসবুকে ঘোষণা দিয়ে ইয়াবা ব্যবসায়ীর আত্মসমর্পণ। বাংলাদেশের কক্সবাজারে ইয়াবা ব্যবসায়ী হিসেবে অভিযুক্ত একজন ইউপি সদস্য ফেসবুকে ঘোষণা দিয়ে আত্মসমর্পণ করেছেন। অন্যদিকে সেখানে ইয়াবা ব্যবসায়ীদের বাড়িতেও নৌকায় হামলা চলছে বলে খবর পাওয়া যাচ্ছে। টেকনাফ সদরের ইউনিয়ন পরিষদের সদস্য এনামুল হক নিজের ফেসবুক টাইমলাইনে মঙ্গলবার ঘোষণা দিয়ে আত্মসমর্পণ করতে যান। গত 15ই জানুয়ারি বিকেলে তিনি নিজের ফেসবুক প্রোফাইলে প্রিয় মাতৃভূমি টেকনাফবাসীর সম্বোধন করে যে স্ট্যাটাস দেন সেখানে লেখেন, আত্মসমর্পণ অনুষ্ঠান যাত্রা শুরু করছি। আত্মসমর্পণের জন্য যাওয়ার সময় তার সাথে একজন পুলিশ সদস্য এবং একজন স্থানীয় সাংবাদিক ছিল বলে সে ওই ফেসবুক পোস্টে জানায়। এনামুল হকের বড় ভাই হাফেজ মাওলানা নুরুল হক তার ভাইয়ের আত্মসমর্পণের খবর নিশ্চিত করেছেন বিবিসি বাংলাকে। তিনি জানিয়েছেন তার ভাইকে নিয়ে গেছে, কিন্তু কোথায় নিয়ে গেছে সেটা তাদের জানা নেই। যতটুকু জানি পুলিশ লাইনের কোথাও আছে। আমরা যোগাযোগ করেছিলাম, বলা হয়েছে চিন্তার কিছু নাই। আরো জানান, শীঘ্রই আনুষ্ঠানিকভাবে তাদের অপরাধ বিবেচনা করে কি সাজা দেয়া হবে সেটা জানানো হবে বলে তাদের বলা হয়েছে। তিনি বলেন, কিছুদিন আগে সরকারের মাদক বিরোধী অভিযানের সময় ক্রস ফায়ারে দেওয়ার জন্য যে গায়েবী তালিকা করা হয়েছিল সেখানে তার নাম আছে। শোনার পর থেকে আতঙ্ক বিরাজ করছিল। যখন লোকজন অহরহ ধরে ধরে মেরে ফেলছে, যেহেতু আমাদের শত্রু রয়েছে সেজন্য আমরা মনে করলাম এটা করলে ভালো হবে, সমাজটা ইয়াবা মুক্ত হবে। এভাবে মুরব্বী সহ সবাই মিলে তাকে বোঝানো হলে সে রাজি হয়। তিনি বলেন, তার ভাইয়ের বিরুদ্ধে ইয়াবা ব্যবসা, বাড়ি ঘরে হামলা মামলা সহ 2 বা 3টি অভিযোগে মামলা রয়েছে, কিন্তু সবই ষড়যন্ত্রমূলকভাবে দায়ের করা হয়েছিল বলে তিনি দাবি করেন। সে ফুটবল খেলার জন্য পরিচিত, তাকে ষড়যন্ত্রমূলকভাবে ফাঁসানো হয়েছে। এইসব মামলা নিয়ে সামাজিকভাবে আমরা নিজেদের ছোট মনে করছি। প্রতিবেশী একজন ব্যক্তির সাথে জমি নিয়ে বিরোধের জের ধরে তার ভাই সহ 6 জনকে ইয়াবা মামলায় ফাঁসানো হয়েছে বলেও দাবি করেন তিনি। তিনি জানান, মাসখানেক আগে এলাকায় ইয়াবা ব্যবসায়ীদের বাড়ি ঘরে হামলার ঘটনা ঘটেছে। কিছুদিন আগে পুলিশ তাদের বাড়ি ঘরেও তল্লাশি করে।
এখন তাদের আশা, মহেশখালীতে জলদস্যুদের যেভাবে জেল হয়েছে সেভাবে তার ভাই সহ আত্মসমর্পণ করা অন্যান্যদের বিভিন্ন মেয়াদে সাজা হবে। উল্লেখ্য, গত নভেম্বর মাসে 40 জনের বেশি জলদস্যু আত্মসমর্পণ করে। তবে টেকনাফ থানার officer in charge Pradip Kumar Das জানিয়েছেন, এনামুলের নামে ইয়াবা সম্পর্কিত 15টি মামলা আছে। সে you member পরিচয়ে আড়ালে এলাকায় এলাকার একজন শীর্ষ ইয়াবা ব্যবসায়ী হিসেবে পরিচিত। পুলিশ কর্মকর্তা জানান, ইয়াবা ব্যবসায়ীদের বাড়িতে হামলা ভাঙচুরের অভিযোগ। এদিকে গত কয়েকদিনে টেকনাফ এলাকায় ইয়াবা ব্যবসার সাথে জড়িত হিসেবে সন্দেহভাজন অনেকের বাড়িতে হামলা ভাঙচুরের ঘটনা ঘটেছে। অনেক নৌকায় আগুন দেওয়ার ঘটনাও ঘটেছে। স্থানীয় সংবাদকর্মীরা জানাচ্ছেন, এসব নৌকার এক একটিতে 3 থেকে 5 লাখ টাকার বিনিয়োগ রয়েছে। টেকনাফের পুলিশ কর্মকর্তারা বলেছেন, রাতের অন্ধকারে মুখোশ পরা লোকজন এসব হামলা চালাচ্ছে, কিন্তু পুলিশের কাছে কেউ অভিযোগ জানাচ্ছে না। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কক্সবাজার জেলার সর্বশেষ তালিকায় 1151 জন ইয়াবা ব্যবসায়ীর নাম রয়েছে।